গত বর্ষায় এই কলেজ রোডে কোমর জল আছে এবং এই কলেজের ছাত্ররা এই কোমর জলে দিয়ে আসা যাওয়া করছে। আমরা সার্কেল অফিসারে এটার লাগিয়ে মেমোরেন্ডাম দিছিলাম। এই যে এনএইচ সিক্সের যে ড্রেন যেটা আছে, এই যে এনএইচ সিক্সের যে ড্রেন আছে, এই ড্রেনটা অপরিকল্পিতভাবে বানানির লাগিয়ে এরিয়া আমরা এই যে আশপাশ যেগুলো গ্রাম আছে, কালাইন ব্রাহ্মণগ্রাম, কালাইন তারাপুর, কলেজ রোড, বাটগ্রাম, ডুমকর সহ আশপাশ যত এলাকা আছে, এটা বর্ষার সময় জলের তলায় থাকে এই এনএইচ সিক্সের ড্রেনের কারণে। গত বর্ষার সময় আমরা এই ব্যাপারে মেমোরেন্ডাম দিলাম সার্কেল অফিসারে, কিন্তু আজকে পর্যন্ত এটার কোনো কাজ হয়েছে না, এটার কোনো বাস্তবায়ন হয়েছে না, এটার কোনো অ্যাকশন লওয়া হয়েছে না। আবার বর্তমানে বর্ষা আমরা দুর্গড়ায় আমরা আমরা তারাপুর, বামনগ্রাম, বাটগ্রাম, কালাইন বাজার সহ সব এলাকার মানুষ আতঙ্ক আতঙ্কগ্রস্ত এই এনএইচ সিক্সের ড্রেনের লাগিয়ে এরিয়া। টিকাবর রোডে স্টেট ব্যাংকের সামনে হাঁটু জল হয়েছে এই এনএইচ সিক্সের উপরে, যেটা সার্কুল অফিসার রবার্ট টুলুর সরজমিন এরিয়া তদন্ত করছে। তদন্ত করার পরেও এটার আজকে পর্যন্ত কোনো ধরনের কাজ হয়েছে না, এটার কোনো কোনো ধরনের অ্যাকশন লওয়া হয়েছে না। যার লাগিয়ে এরিয়া আমরা এই বর্ষার শুরুর আগে আজকে আবার আমরা সার্কেল অফিসে গেছি, এরিয়া আমরা মেমোরেন্ডাম দিছি যে অতি সত্বর অতি সত্বর যদি এটার বাস্তবায়ন না হয়, এই যদি ড্রেনেজ সিস্টেমের যদি কাজ না করা হয়, nhdcil এটার দায়িত্বে আছে, nhdcil এ যদি এই ড্রেনেজ সিস্টেমের কাজ না করে তাইলে আমরা এই আশপাশ যেগুলা গ্রাম আছে, তারাপুর, ব্রাহ্মণগ্রাম, দুমকর, বাটগ্রাম সহ এলাকার মানুষ আমরা সার্কেল অফিসে গিয়ারিয়া ধর্ণা দিব এবং এটা যাতে বাস্তবায়ন হয় এই ব্যাপারে আমরা উদ্যোগ নিমু এবং সরকারের বাধ্য করবো আমরা এটা করার লাগিয়ে এরিয়া। আমরা এখানে দল মত নির্বিশেষে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে এরিয়া এবং বিজেপির কিছু বরিষ্ঠ নেতাও আসলা, তারার তরফ থেকে এরিয়া আমরা নিজে গিয়ারি সব একসঙ্গে গিয়ারি এরিয়া আমরা সার্কেল অফিসে মেমোরেন্ডাম দিয়ে এরিয়া আজকে আইছি এবং সার্কেল অফিসারে আমরা কইছেন যে অতি সত্বর এটার সদর্থ ভূমিকা তাই নিবা এবং আমরার যে আবেদন যেটা এটারে কার্যকরী করার লাগিয়ে এরিয়া তাই চেষ্টা নিবা। যদি এটা পনেরো দিনের ভিতরে এই এটার যদি কাজ যদি শুরু না হয়, এই এনএইচ সিক্সের দুই সাইডে ড্রেনেজ সিস্টেমের যদি কাজ শুরু না হয় তাইলে আমরা বৃহত্তর আন্দোলন গড়িয়ার তুলব এলাকাবাসী। এটার এই যে ড্রেনেজ সিস্টেম যেটা, এটার কোনো ধরনের লিঙ্কেজ নাই। এটা যে এটার যে জলটা কোন জায়গাত গিয়ারি পড়তো, কোন জায়গাত যাইতো এই জলটা, এই এই জলটা টোটাল গ্রাম মানুষের বাড়িঘর সহ রাস্তাঘাট সব ডুবাইয়া নিয়ে। গতিকে আমরা অতি সত্বর ব্যবস্থা নেওয়ার লাগে আমরা nhdcil এর কাছে আবেদন জানাই আর এবং nhdcil আমরা অনুরোধ করি। আর। ধন্যবাদ।